হ্যালো।
বাহ, দীর্ঘ এক বছর পর আবার ও দুনিয়া আন্দার লাগে।
Hello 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 hello
দোস্ত, নর্মাল আছিস তো?
হ্যাঁ
নর্মাল আছিস?
হ্যালো
কিরে, হ্যাঁ কই যাস তোরা?
বলে দে।
আসলে ওর বিয়ের বয়স হয়েছে তো, বিয়ে করাবো।
ও বিয়ে করতে যাইবো? হ্যাঁ, চেয়ারটা এখানে আনি ভাই, দোনোটা এখানে আন।
আসলে রাফসান ভাইয়ের কাছে এর
ও রাফসান ভাইয়ের কাছে?
হ্যাঁ, পরামর্শ পরামর্শ নেওয়ার লেগে।
হ্যাঁ না, আসলে রাফসান ভাই নিজে বিয়ে না করতে পারলেও চারদিকে যেভাবে মানুষের বিয়ের পরামর্শ দিতে আছে, ওনার বিয়ের পরামর্শ অনুযায়ী আমল করি সবাই কিন্তু বিয়ে করে ফেলতেছে, বুঝছস?
এটার লাই তাই যে এতেনের কাছে।
চারদিকে যেভাবে এখন তো উনি তো মোটিভেশনাল স্পিকার হয়ে গেছে, বুঝছস নাই? নিজে বিয়ে না করতে পারলেও কোনো সমস্যা নেই। এখন তোরা যেহেতু আসছস, তোরা যেহেতু আসছস, তোরা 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 যেহেতু আসছস, ওনার কথা অনুযায়ী যদি তোরা ইয়ে আমল করস তাহলে তোদের বিয়ে নিশ্চিত, বুঝছ নাই? ঠিক মতো বল।
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ
আরে সমস্যা আছে স্যার, এদিনের তোর পরামর্শ হলে তাতে বিয়ে করতে হইব তার।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে তাহলে চল, এ তুই বয়, আমি তুই লই আই, এ
তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি।
তুই বল।
তুই বয়, হ্যাঁ চল।
সাউন্ড সিস্টেম একেবারে। খান খান।
হ্যালো।
ভাই।
এই রাফসান ভাই, রাফসান ভাই আপনি এখানে বসেন। ও এই এই বাবরে সাংঘাতিক, এই তোরাই বসে দিব, আমিও বসে দিব, আর সুজয় ভাই।
হন কি হইছে তোর, কি হইছে? আসলে
আই কই আরে তুই চুপ থাক ভাই, এ দুইটা আমার বন্ধু তো, এখন এত নতুন করে বিয়ের সাথে করবো, বুঝছেন? এখন এদের বিয়েটা হইতে আছে না, এখন এদের বিয়ের জন্য বুদ্ধি পরামর্শ দরকার।
এই তোদের কোন জায়গায় আমার নিয়ে আসলে এত সমস্যা কেন?
ও আন গরম হই না ভাই,
এটা আন্নের ফার্মেসি অর্থাৎ দরবারের।
এটা বলে এটা বলে গেছি, শোন কথা শোন মূল।
এই তুই চুপ থাক।
এখন কথা হলো তুমি আসছো কেন আমার কাছে?
আসলে বিয়ে করবে লাইছি, পরামর্শ লইবে আর কি।
তুমি পিচ্ছি বলা, তুমি কি বিয়ে করবো? আমি নিজেই তো এখনো করিনি।
হ্যাঁ পিচ্ছি ন পিচ্ছি ন, আসলে টিকা দিতে একটু সমস্যা হয়ে গেছে।
বয়স হয়েছে।
ও তুমি টিকার গন্ডগোলে ছোট হয়ে আছো।
হ্যাঁ এমনি বয়স হয়েছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, না বিয়ে করবা তো পছন্দ করছো? মেয়েটে দেখছো?
আসলে পছন্দ বলতে আব্বু স্যার আরে
আব্বু সাই মানে কি? তুমি নিজে বিয়ে করো, তুমি নিজে পছন্দ করো, তোমার মা বোন চাবে। বিয়ের আগে তো বাবা দেখাও না যায়, জানো না?
হ্যাঁ না না আব্বুর দেখাই আমার দেখা
আর না তুমি দেখছো নি?
না,
আউশ কইরা বাপে তারে করাইছিল বিয়া, বউ আনতে গিয়েছিল আমারে সলইয়া। এখন দিনে রাইতে দেখাই তার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। খাইতে জ্বালাই বইতে জ্বালাই জ্বালাই দিনে রাইতে, ঠিক মতো দেয় না তারে।
এই ভাই আর বেজ্জতি করিয়েন না ভাই।
শরম হয়ে গেছে।
আচ্ছা তো আর কি বলো, তোমাদের আর কি সমস্যা বলো? তবে যেখানে বিয়ে করবা আগে নিজে দেখবা অথবা মা বোনদেরকে দেখাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, স্যারকে একটা প্রশ্ন করা যায়?
এই
জি বলেন।
হ্যাঁ
একটা প্রশ্ন ব্যতীত আর সব রকমের প্রশ্ন করা যাবে
এ চুপ কর এ বন্ধু, তুই প্রশ্ন কর রে, এতই হুদে খামাকা।
স্যার, আপনি তো সবাইকে মোটিভেট দিয়ে থাকেন।
আরে মোটিভেশন দে, দেখো না ডায়েরি, আমার থেকে মোটিভেশন দিয়ে দারুণ না যায় তেমন দারুণ তাকসিসি মাদ্রাসা অনেক টিচারের বিয়ে হয়েছে।
হ্যাঁ
ঠিক।
তুমি কি জানো আমার থেকে মোটিভেশন নিয়ে এখন তো ওই যে কুমিল্লার হুজুর জান্নাতুন নাইম স্যার, ওনাদের বিয়ে মোটামুটি পর্যায়ে আছে আর কি। আমার ওই যে তাকসিসি মাদ্রাসার আমাদের ইলমুল কোরআন বিভাগের ম্যাক্সিমাম টিচারদের তো বিয়ে কথাবার্তা চলতেছে আমার পরামর্শে। বেঁচে থাকো, বলো কি প্রশ্ন করবো বলো।
স্যার মোটিভেট তো দিয়ে থাকেন, এখন আমার প্রশ্ন হলো আপনি কি নিজে বিয়ে করেছেন?
হ্যাঁ
ভাই। এত মানা করতাম লাগছিলাম।
আমি বিয়ে করেছি, এটা কোনো প্রশ্ন করবো? আরে বেটা কোচ কি কখনো খেলে নাকি খেলা শিখায়? মাঠে খেলে এগারো জন আর কোচ থাকে মাঠের বাইরে।
ঠিক
এই তুই আর এদিকে
আমি তো আমি তো বিয়ের জন্য উৎসাহ দিচ্ছি, আমি তো বিয়ে করবো না, সবাই বিয়ে করবো, আমার উৎসাহ তো বিয়ে হবে বেটা, বুঝোস না?
ঠিক ঠিক।
উল্লেখ
স্যারকে কোন প্রশ্নটা করা জানি নিষেধ?
বুঝি নাই কথা।
স্যারকে কোন প্রশ্নটা করা জানি নিষেধ?
তুই যেটা করছ ওটাই।
হ্যাঁ
আচ্ছা তোমাদের কি সমস্যা বলো।
আচ্ছা আর কেন প্রশ্ন করতাম,
আচ্ছা কও।
আসলে আমরা তো আর নতুন পরামর্শ হলে বিয়ে করব ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ।
তুই আপনি কেমন মাইয়া দিয়ে বিয়ে করবেন?
আরে এসব দুষ্ট কথা কেন বলস, লজ্জা লাগে না আমার বেটা?
একবার দুষ্টুমি আর কি।
আহ আমার পছন্দের কথা বলছস। একটা বউ খুঁজো আমার জন্য, দিনদার দেখো সুন্দর দেখো, দিনদার দেখো সুন্দর দেখো, সম্পদ দেখো সামান্য, একটা বউ খুঁজো আমার জন্য। বুঝছিস? আর কিছু আছে?
হ্যালো। আচ্ছা ভাই, ওই এগুলো আবার আরেকটা প্রশ্ন করতে চাইতেছি।
কি প্রশ্ন?
এগুলো তো ভুলে গেছে, বুঝেন নাই?
কিটা এটা?
ও না সরি, এগুলো না, আমার নিজের প্রশ্ন।
তোর নি ক
বলতে শরম লাগে আর কি।
কস না, কথা কস না।
কইলা আপনার কি কোনো না কোনো পছন্দ আছে নি? মানে ভিতর থেকে বাইরে গেছে, আমি কইতে চাই নাই আর কি।
বেটা এইসব প্রশ্ন কেন করস জানোস? আমি একটা লজ্জা বোতা মানুষ। মেয়েরা যদি লজ্জাবতী হয় পুরুষ বোতা,
ও ঠিক আছে, যুক্তি আছে।
এই আর কি। তো তোরা এইসব প্রশ্ন কেন করস? পছন্দ একটা আছে কইতে এমনি, মানে একটা টার্গেট।
কর হ্যাঁ কেলাম।
বলি বললেন।
পর্দা অলির জামাই হব বহুদিনের আশা,
বাহ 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 বাহ।
পর্দা অলির জন্য নিব টাস্তাওয়ারে বাসা। পর্দা অলির জামাই হব বহুদিনের আশা, পর্দা অলির জন্য নিব টাস্তাওয়ারে বাসা।
ও ওয়া ওয়া
ছোট্ট থাকতে আদর করে ডাকতো সবাই জামাই, আমার মনে আছে কিন্তু কারো মনে নাই, বুঝতি? আচ্ছা এখন কি সমস্যা তাড়াতাড়ি কো, আমার যাইতে হবো, আমার মিটিং আছে।
মূল কথা। আচ্ছা আপনার আব্বা কোনাই?
কইলাম
আমার আব্বা আমার আমার জন্য মেয়ে দেখতে গেছে।
হ্যাঁ আনলে মাইয়া মানে
আপনি না করলেন?
আরে আরে বেটা, আমার জন্য এটা অন্য হিসাব, আমি খেলাফে কিয়াস, বুঝতে হবে এগুলা,
ও
ও
মনে আছে।
অন্য কথা বল।
আচ্ছা, ও আচ্ছা, তো মূল কথা কইতে ভুলে গেছি।
কি
মূল কথা হইলো আপনি তো প্রতিদিন মানুষকে এভাবে বুদ্ধি পরামর্শ দিতে আসেন, বুদ্ধি পরামর্শ দিতে আসি সবার আগে আপনি তো জিকির আজকার করেন, কিন্তু আজকে আপনি জিকির আজকার না করিয়ে এখানে বুদ্ধি পরামর্শ দিয়ে দিলেন, এদের একটা তো বিয়ে হইতো না।
আর বিয়ে হইতো না, আর বিয়ে হইতো না।
আরে কান্দিচ্ছা? আরে শোন, আজকে তিন দিন ধরে আমার হার্টে প্রেশার, সর্দি কাশ, ঠান্ডি, মাথা ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, এই জন্য একটু অসুস্থ দুর্বল, কিছু মনে করছে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ তুই শুরু কর।
জিকিরটা করে ফেলেন।
বিয়ে করাই দাও আব্বা আপনি, এই কথাকে বলবে আর পালিয়ে যাব এমন জায়গায় কেউ পাবে না খবর, আর বিয়ে করাই দাও। বাইশ তেইশে আবার চব্বিশ গেল, বাইশ তেইশে আবার চব্বিশ গেল, তার খবর কি রাখছনি? তোমার পোলা হইছে বুড়া, তা কি চোখে পড়ছে নিয়ে?
বার বারবার আব্বা হৃদয় ভেঙ্গে করেছ যে সরকার, পালিয়ে যাব এমন জায়গায় কেউ পাবে না খবর, আর বিয়ে করাই দাও।
হাই হাই
ভাই আমরা তখন ফলে যাবেন কই? আমরা ফলে গেলে আমগো কি হইব? আমগো তো কারো বিয়ে হইতো না।
আরে পালাবো না, পালাবো না, পালিয়ে যাব কোথায়? দারুননাজাতে এসে রাতে আগেও ছিলাম, এখনো আছি। প্রয়োজনে নড়াইল স্যার সিদ্দিকী হুজুরের বাসায় গিয়ে উঠবো। পালাবো না, পালাবো না। আরে বেটা, যে ময়দানে ধর্ম উপদেষ্টা মহোদয় বলেছে কিতাবের পাতায় পাতায় বউ দেখলে বিয়ে করা জরুরি, ওইখানে আমি বিয়ের আন্দোলনের জন্য এসেছি। দারুণ নাজাতের প্রাপ্ত বয়সের ছেলেদের বিয়ে হওয়া ছাড়া আমি আন্দোলন থামাচ্ছি না। আর কি কবি বয়স উড়ে গেছে আমার।
আরে আমরা এসে কথা মান।
না কত পানি খাইতে দিলে ভালো হইতো।
এই না থাক, ওই আনের আব্বা কোনাই আনের আহারে
আমরা আবার দেখবেন না চাই দোয়া লইতাম।
আমার আব্বার লগে তোর কি কাজ?
আহারে মূল কথা হইলো এতের কথা, এতের তো বিয়ে লাই আছে, এতের বিয়ে সাবজেক্ট বাদ দিলাম।
আরে বুঝে না।
আচ্ছা
এখন আপনার আব্বা তো কইলেন না আপনার লাই মাইয়া চাইতে গেছে।
হ্যাঁ,
এখন আপনার আব্বারা ডাক দেন, আপনার আব্বা আপনার লাই মাইয়া কিরকম চাইলো, আপনার বিয়েটা কত রাখা সেটা একটু দেখি।
ও আচ্ছা তুই জাগা জাগা, আমার আব্বা আয়োগ।
হ্যাঁ দোয়া লমু।
এ তুই যা।
ও আব্বা তুমি আছো কোথায়?
টাং ডাং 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 ডাং।
I know
Mike mike
আওয়াজ কোনা দি বলবি?
আর মাইকে সমস্যা।
ও আচ্ছা, ও আব্বা তুমি আছো কোথায়? তুমি বাপ হইছো শুধু হুদাই, বছরের পর বছর চলে যায়, তুমি বিয়ে দিবে কি আমায়? ও আব্বা তুমি আছো কোথায়?
জানি রাফসান তুই আছিস রেনেসাঁতে, তোর জন্য মেয়ে খুঁজি দিন আর রাতে। তারপর কি যে হলো, বিয়েটা ভাঙ্গা গেল। তারপর কি যে হলো, বিয়েটা ভাঙ্গা গেল। খুঁজতে খুঁজতে আমার জীবন হলো যে সরকার। মেয়ে দেখবো আবার, মেয়ে দেখবো আবার, মেয়ে দেখবো আবার।
প্রতি বছর রেনেসাঁতে,
হ্যাঁ
প্রতি বছর রেনেসাঁতে বিয়ের আমার বাজনা বাজে, তারপরেও হয় না আমার বিয়ে রে। আব্বাই আমার কান্দে রে, high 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 high, আব্বাই আমার কান্দে রে, high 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 high.
high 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 high.
আল্লাহ বিল্লাহ কর, দোয়া দুরুস পর, বিয়া বিয়া কইরা আমায় আর দেখাস না ডর। হাই আল্লাহ বিল্লাহ কর, দোয়া দুরুস পর, বিয়া বিয়া কইরা আমায় আর দেখাইস না ডর।
আব্বাই আমার কান্দে রে,
High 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 high.
কান্দিয়ে না আব্বা, আপনারও হাড়ে পেশা। এখন মূলত এই আবার চেয়ার দে, আমার চেয়ার রেডি কর।
মুরব্বি বইয়েন।
এই তোরা ইন্ডিয়া বয়, এই তোরা এদিক দিয়াই বয়, এদিক দিয়াই বয়।
এই তুমি না অনেক ভালো, এই তুই বস।
হ্যাঁ আব্বা না বইয়েন। এখন ওই যে এরা এসে আমার কাছে বিয়ের পরামর্শ লাগিয়া,
কারণ ওরা
সালাম দি।
মানে আমার থেকে তো পরামর্শ নিয়ে অনেকেই বিয়ে শাদী করে, যদি আপনার চোখে পড়ি নাই আপনি।
হ্যাঁ বেঁচে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বলছিস?
আচ্ছা যেটা এখন না কিছু বলি নাই, সুনাম করছি আপনার।
ও হ্যাঁ
এখন শোনেন, এখন আপনি যে শুনলাম নাকি আমার জন্য মেয়ে দেখতে গেছেন কোন জায়গায়, এখন কাহিনীটা কি একটু খবরটা কি বলেন ওর।
হ্যাঁ, কাহিনীটা হইলো আসলে প্রতি বছরের মতো এই বছর মেয়ে দেখতে গেছিলাম, কিন্তু ওই যে তুই তো কোরআন একটু একটু মানাস, তো আমি চিন্তা করলাম যে আমার পোলায় তো কইছে যে বয়সের একটা ব্যাপার আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কুহু মেনটেন করতে হবে।
হ্যাঁ তুমি
আর আপনি সাইডটা জিনিস তো অবশ্যই দেখতে হবে, লিমালিয়া জিলি জামালিয়া লি হাসাবিয়া লি দিনিয়া, এগুলো দেখতে হবে।
হ্যাঁ
আবার কুহু গাছতলার পাঁচতলা আত্মীয়তা করলে ঝামেলা আছে টেডি, আপনি বোঝেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম।
হ্যাঁ বলেন। আচ্ছা
তো পরে মেয়ের বাড়ি যাওয়ার পরে
হ্যাঁ
আঙ্কেল, আঙ্কেল,
আচ্ছা
কথাবার্তা বললাম, বলা বলতে কি যে মেয়ের বয়সের সাথে তোর বয়সের অনেক পার্থক্য।
হ্যাঁ, আপনি এমন জায়গায় গেছেন কিনতেন?
আগে তো জানতাম না কি রে, ও মুরব্বী মানুষ তো মাঝে মধ্যে বলি বলি আর কি।
আমরা এখানে আসতে কথা কন মিয়া।
আচ্ছা বলেন।
যাই হোক, তো বয়সের যে তারতম্যটা, এই বয়সের তারতম্যটা ওকে গিয়ে পাইলাম, গিয়া দেখতেছি যে মেয়ের বয়স তোর থেকে বেশি,
হ্যাঁ কি পাইছেন বলেন।
হ্যাঁ
ঠিক আছে?
মিলল না
আবার তুই তো মনে কর কোটিপতি বাপের একমাত্র ফকিন্নি ভোলা।
ভাই, আপনার বেজ্জতি,
এখন না তোর অপমান করি নাই, মানে সত্য কথা বললাম আর কি, মানে আমি কোটিপতি না, তুই ফকিন্নি না, ওইটাই।
বেজ্জতি করিয়েন না। হ্যাঁ
ভাই আপনার বেজ্জতি করছি না।
হ্যাঁ কিছু বলছস? যাই হোক, পরে আর তো হইলো না, কিন্তু মেয়ের আবার একটা ফুফু আছে বুঝছস?
হ্যাঁ
তা আমি চিন্তা করলাম মেয়ের সাথে যেহেতু হয় নাই, ফুফু তো সুন্দর শুনছি, তাহলে ফুফুর লগে দেখি আমার পোলার একটা ব্যবস্থা করা যায় কিনা।
হ্যাঁ আচ্ছা
পরে দেখি কি জানাস, মাইয়ার বয়স তো ফুফুর বয়স আরো বেশি, কিন্তু মাইয়ার মানে ওই যে ফুফু, এর বাপের আবার অনেক টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো তুই কুফুর মেনটেন একটা বিষয় আছে না।
তো কি
এখন আমি তো কোটিপতি লোক, তুই তো আমার কোটিপতি বাপের একমাত্র ফকিন্নি বলা
হুম এইটা আবার মাইকে বারবার কিনলে কইতেছেন আপনি?
না বলতেছি আর কি। তো যাই হোক,
আপনি মাইকে বেশি বেশি ফকিরনি ফকিরনি বলিয়েন না, আমার মাইন্ডে
ও আচ্ছা,
আস্তে আস্তে কইেন, আস্তে আস্তে কন।
লাগে তো। হ্যাঁ বলেন।
তো তারপরে তাদের সাথে সলা পরামর্শ কইরা ওই ফুফুর একটা ব্যবস্থা ব্যবস্থা করে দিলাম আর কি।
আচ্ছা যাক ভালো হয়েছে, মানুষের বিয়ে শাদী এগুলো ভালো কাজ, বিয়ে শাদী ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কি ব্যবস্থা করছেন বাবা?
কইছি আপনি ওই মেয়েটার একটা বিয়ে ব্যবস্থা ব্যবস্থা করে দিলাম
আচ্ছা ব্যবস্থা করছেন ভালো কথা, বিয়ে কার লগে দিছেন?
আমার লাগে।
ভালো হয়েছে। হ্যাঁ কি
এই কি
কি কি
হ্যাঁ
কি করছেন?
আপনি কার লগে বিয়ে দিছেন?
করে ফেলেছি, মানে ওই সব একটা মানব একটা আছে না মানব অধিকার।
দেখি দেখি এগুলো কাহিনী কি দেখি।
এই খোল। ও মাগো, এটা কি করলেন আপনারা?
না, এ আমি বিশ্বাস করি না,
এই ভাই আমরা আমরা সোজা হন।
এ আমি বিশ্বাস করি না, এই হতে পারে না। আব্বা আপনার পুরা বডিতে এত সাজানো গুছানো কেন আব্বা? আমার বউ কোথায় আব্বা? আব্বা এই রেনেসাঁর মঞ্চে তো সাজানো গুছানো কেন? আব্বার বউ কোথায়? এদিকে আসেন আব্বা, এদিকে আসেন।
হ্যাঁ না ওই যে আমি বিষয়টাকে ম্যানেজ করতে যাই কামটা সেরে ফেললাম।
কি হয়েছে আব্বা? বিয়ের কথা ছিল দিবে যে আমায়, আমায় না দিয়ে করেছে বাবা। বিয়ের কথা ছিল দিবে যে আমায়, আমায় না দিয়ে করেছে বাবাই। কোন অপরাধে বাবা তুমি কেন আমায় কাঁদালে?
এই
আমি মনে করছি কুত্তে ডাকতেছি।
হ্যাঁ
আমি ছিলাম তোমার পোলা, তুমি কেন তা ভুলে গেলে? তুমি যাও চলে যাও গিয়ে সংসার
আরে পোলাটা।
আরে এ ভাই খান, আপনার অন্তরকে কেন কষ্ট লাগে না?
সাজা।
আমরা আব্বারা কমানের ভাই সংসার সাথে বেললাই।
আমার আমার দরিস, আমার মাথা ঘুরায় আব্বা
ভাই আপনি এক কাম করেন, সাদাটা খুলে কালাটা উড়িয়ে গেলেন, আমরা তো দুঃখের সময়।
আর কালা লাগতো না আমার দর।
আরে ভাই রে।
আব্বা যখন বলো ইয়ার রেনেসাঁর মঞ্চের পিছন দিয়া রঙ্গ কইরা হাইটা যায় হাইটা যায়।
টাওয়ারের বাসার কি হবে? বাসার কি হবে? টাচ টাওয়ারের বাসা।